যুব সমাজ যারা, আশপাশের যারা, সকলের সাথে একটি মহাব্বতের সম্পর্ককে ঘিরে আজকে এইখানে আসা।
যুব সমাজ যারা, আশপাশের যারা, সকলের সাথে একটি মহাব্বতের সম্পর্ককে ঘিরে আজকে এখানে আসা।
আল্লাহ তাআলা এই মোবারক মজলিসে আমাকে যে বসার তৌফিক দান করেছেন, আমি যে আমার হায়াতের কিছু সময় আমার আসাতেজায়ে কেরামের সাথে, আমার মুরব্বীদের সাথে, মুফতি আবদুল্লাহ সাহেব, মৌলানা আবদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, মামা বেঙ্কলনি মাদ্রাসার মুহতামিম, ওনারা সহকারে উলামা হজরতদের গুরুত্বপূর্ণ সহবতে আল্লাহ তাআলা যে আমাকে আসার তৌফিক দান করেছেন, আমি ব্যক্তিগতভাবে শকর গুজার।
আল্লাহ তাআলা এই মুবারক মজলিসে আমাকে যে বসার তৌফিক দান করেছেন, আমি যে আমার হায়াতের কিছু সময় আমার আসাতেজায়ে কেরামের সাথে, আমার মুরব্বীদের সাথে, মুফতি আব্দুল্লাহ সাহেব, মৌলানা আব্দুল্লাহ সাহেব মামা বেঙ্গলি মাদ্রাসার মুহতামিম, ওনারা সহকারে উলামা হযরতদের গুরুত্বপূর্ণ সোহবতে আল্লাহ তাআলা যে আমাকে আসার তৌফিক দান করেছেন, আমি ব্যক্তিগতভাবে শুকরগুজার।
আপনারাও শকর আদায় করুন, আলহামদুলিল্লাহ।
আপনারাও শুকর আদায় করুন।
মানুষের জীবনে সান্নিধ্য যেটা, এটা গুরুত্বপূর্ণ একটি দামি নিয়ামত।
মানুষের জীবনে সান্নিধ্য যেটা, এটা গুরুত্বপূর্ণ একটি দামি নিয়ামত।
সান্নিধ্যটা যত ভালো হয়, মানুষের দাম তত ভালো হয়।
সান্নিধ্যটা যত ভালো হয়, মানুষের দাম তত ভালো হয়।
বড় ডাক্তারের সান্নিধ্যে যেমন বড় ডাক্তার হয়, বড় দার্শনিকের সান্নিধ্যে যেমন বড় দার্শনিক হয়, বড় আল্লাহওয়ালা, বড় আলেম,
বড় ডাক্তারের সান্নিধ্যে যেমন বড় ডাক্তার হয়, বড় দার্শনিকের সান্নিধ্যে যেমন বড় দার্শনিক হয়, বড় আল্লাহওয়ালা, বড় আলেম,
আরিফ মানুষদের সান্নিধ্য যখন কেউ গ্রহণ করে, তখন এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়।
আরিফ মানুষদের সান্নিধ্য যখন কেউ গ্রহণ করে, তখন এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়।
এটা আল্লাহ পাকের নিজাম এরকম।
এটা আল্লাহ পাকের নিজাম এরকম।
এবং এটা আজকের কথা না।
এবং এটা আজকের কথা না।
এই এই তোমরা নিরিবিলি থাকতে পারবা?
এই এই
ক্যামেরা পার্টি তো চলে যাও।
ক্যামেরা পার্টি চলে যাও।
তো আমি যেটা বলবো, এই যে কিছু সময় এখানে বসা, আমাদের তো এখন
তো আমি যেটা বলবো, এই যে কিছু সময় এখানে বসা আমাদের তো এখন
জি হ্যাঁ অবশ্যই। তো আমরা
আমরা
যে সান্নিধ্য যে বিষয়টা, এই বিষয়টা আমরা বুঝি না।
এই বিষয়টা আমরা বুঝি না।
আমাদের সান্নিধ্য এখন কম।
আমাদের সান্নিধ্য এখন কম।
আমরা সরাসরি কোনো মানুষের সান্নিধ্যে গিয়ে কিছু শিখা,
আমরা সরাসরি কোনো মানুষের সান্নিধ্যে গিয়ে শিখা,
তার সহবত গ্রহণ করা, এইটা এই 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 যে দীর্ঘ পরম্পরা যেটা বাবা আদম থেকে শুরু করে এই পৃথিবীতে সান্নিধ্যের মাধ্যমে ঈমান ও দ্বীনের নূর গ্রহণের যে সিলসিলা, আল্লাহর মনোনীত সিলসিলা যেটা ছিল,
তার সহবত গ্রহণ করা, এইটা এই যে দীর্ঘ পরম্পরা যেটা বাবা আদম থেকে শুরু করে এই পৃথিবীতে সান্নিধ্যের মাধ্যমে ঈমান ও দ্বীনের গ্রহণের সিলসিলা, আল্লাহর সিলসিলা যেটা ছিল,
সেইটা ধীরে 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 এখন কমজোর হইতেছে।
সেটা ধীরে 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 এখন কমজোর হইতেছে।
এ কারণে মুমিনের ঈমানও কমজোর হইতেছে।
এ কারণে কমজোর হইতেছে।
এবং আল্লাহ পাকের কাছে
এবং আল্লাহ পাকের কাছে
সান্নিধ্যের মাধ্যমে দিন শিক্ষা দেওয়া মাধ্যমে এটা আল্লাহ পাকের কাছে সর্বশ্রেষ্ঠ পছন্দনীয় পদ্ধতি।
সান্নিধ্যের মাধ্যমে দ্বীন শিক্ষা দেওয়া মাধ্যমে এটা আল্লাহ পাকের কাছে সর্বশ্রেষ্ঠ পছন্দনীয় পদ্ধতি।
এই কারণেই যুগে যুগে নবীগণের সান্নিধ্য দিয়ে আল্লাহ তাআলা পথ ভুলা মানুষদেরকে পথে ওঠানোর সিলসিলা রিজালুল্লাহ প্রেরণের মাধ্যমে আল্লাহ এই জমিনে চালু রেখেছে।
এই কারণেই যুগে যুগে নবীগণের সান্নিধ্য দিয়ে আল্লাহ তাআলা পথভুলা মানুষদেরকে পথে ওঠানোর সিলসিলা রিজালুল্লাহ প্রেরণের মাধ্যমে আল্লাহ এই চালু রেখেছেন।
বাবা আদম থেকে শুরু করে আপনার আমার নবী পর্যন্ত
বাবা আদম থেকে শুরু করে আপনার আমার নবী পর্যন্ত
লক্ষাধিক নবী রাসূল যারা এসেছেন আল্লাহর মনোনীত, তাদের সান্নিধ্যের মাধ্যমে এই পৃথিবীর পথভুলা মানুষ পথ পেয়েছে।
লক্ষাধিক নবী যারা এসেছেন আল্লাহর মনোনীত, তাদের সান্নিধ্যের মাধ্যমে এই পৃথিবীর পথভুলা মানুষ পথ পেয়েছে।
কিয়ামত পর্যন্ত
কিয়ামত পর্যন্ত
আর কোনো নবী আসবে না ঠিক, কিন্তু আল্লাহর মনোনীত কিছু মানুষের আগমন কিয়ামত পর্যন্ত চলবে, যাদের সান্নিধ্যের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে আল্লাহ তাআলা কায়েম দায়েম রাখবেন সান্নিধ্যের মাধ্যমে।
আর কোনো নবী আসবে না ঠিক, কিন্তু আল্লাহর মনোনীত কিছু মানুষের আগমন কিয়ামত পর্যন্ত চলবে, যাদের সান্নিধ্যের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে আল্লাহ তাআলা কায়েম দায়েম রাখবেন সান্নিধ্যের মাধ্যমে।
এ কারণে রিজালুল্লাহ ও কিতাবুল্লাহ, আল্লাহ যেমন কিতাবুল্লাহ পাঠাইছেন, আসমান থেকে যেমন কিতাব পাঠাইছেন, তেমনি আল্লাহ তাআলা আসমান থেকে আল্লাহর মনোনীত মানুষ পাঠাইছেন।
এ কারণে রিজালুল্লাহ কিতাবুল্লাহ, আল্লাহ যেমন কিতাবুল্লাহ পাঠাইছেন, আসমান থেকে যেমন কিতাব পাঠাইছেন, তেমনি আল্লাহ তাআলা আসমান থেকে আল্লাহর মানুষ পাঠাইছেন।
কেন?
কেন?
সান্নিধ্য সংস্রব গ্রহণের মাধ্যমে আল্লাহ পাকের মাহবুবিয়াত হাসিল করার জন্য।
সান্নিধ্য সংস্রব গ্রহণের মাধ্যমে আল্লাহ পাকের মাহবুবিয়ত হাসিল করার জন্য।
সর্বশেষ আমাদের নবী আলাইহিস সালাম আসছেন।
সর্বশেষ আমাদের নবী আলাইহিস সালাম আসছেন।
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামান্য সময়ের সান্নিধ্য যারা গ্রহণ করেছে,
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামান্য সময়ের সান্নিধ্য যারা গ্রহণ করেছে,
একেবারে সামান্য সময়ের সান্নিধ্য যারা পেয়েছে
একেবারে সামান্য সময়ের সান্নিধ্য যারা পেয়েছে
ঈমানের সাথে, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবতের নূর যারা গ্রহণ করতে পেরেছে, তারা আল্লাহ পাকের বিশেষ মনোনীত হয়ে গেছে।
ঈমানের সাথে, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবতের নূর যারা গ্রহণ করতে পেরেছে, তারা আল্লাহ পাকের বিশেষ মনোনীত হয়ে গেছে।
আল্লাহ তাআলা তাদের উপরে রাজি এবং তারাও আল্লাহ পাকের উপরে রাজি।
আল্লাহ তাআলা তাদের উপরে রাজি এবং তারাও আল্লাহ পাকের উপরে রাজি।
তাদের গুণগান আল্লাহ তাআলা এভাবেই কালামে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, যে আল্লাহ তাআলা ওই জামাত যারা নবীর সান্নিধ্য অর্জন করেছে তাদের উপরে আল্লাহ রাজি, আর তারাও সান্নিধ্যের মাধ্যমে এমন ঈমান হাসিল করেছে যে তারাও আল্লাহর উপরে রাজি।
তাদের গুণগান আল্লাহ তাআলা এভাবেই কালামে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, যে আল্লাহ তাআলা ওই জামাত যারা নবীর সান্নিধ্য অর্জন করেছে আল্লাহ রাজি, তারাও সান্নিধ্যের মাধ্যমে এমন ঈমান হাসিল করেছে যে তারাও আল্লাহর উপরে রাজি।
আল্লাহও তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি।
আল্লাহ তাদের উপরে তারাও আল্লাহর উপরে রাজি।
এই যে নূরটা, এই যে ইমানের একটা পরিপূর্ণতার স্তর, যেখানে গেলে বান্দাও আল্লাহর উপরে রাজি হয়ে যায়, আল্লাহ ওই বান্দার উপরে রাজি হয়ে যায়।
এই যে নূরটা, এই যে ঈমানের একটা পরিপূর্ণতার স্তর, যেখানে গেলে বান্দাও আল্লাহর উপরে রাজি হয়ে যায়, আল্লাহ ওই বান্দার উপরে রাজি হয়ে যায়।
এইটাই তো দরকার।
এইটাই তো দরকার।
আল্লাহ পাককেই তো রাজি করা দরকার।
আল্লাহ পাককেই তো রাজি করা দরকার।
আমাদের উপরে যদি আমাদের আল্লাহ রাজি হয়ে যায়,
আমাদের আল্লাহ রাজি হয়ে যায়,
আমাদের পৃথিবীতে আর কেউ যদি আমাদের পাশে নাও থাকে তো আমরা সফল।
আমাদের পৃথিবীতে আর কেউ যদি আমাদের পাশে নাও থাকে তো আমরা সফল।
আর আমরা যদি দুনিয়ার সকলকে সন্তুষ্ট করে ফেলাই কিন্তু আল্লাহ অসন্তুষ্ট, তাতে আমরা বিফল, ঠিক কি না?
আর আমরা যদি দুনিয়ার সকলকে সন্তুষ্ট করে ফেলাই আল্লাহ অসন্তুষ্ট, তাতে আমরা বিফল, ঠিক কি?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার আমার উপরে মা বাপ সন্তুষ্ট, বিবি সন্তুষ্ট, সন্তান সন্তুষ্ট, বন্ধু সন্তুষ্ট, পাড়া পড়শি সন্তুষ্ট, যারা আছে সবাই সন্তুষ্ট, কিন্তু একজন অসন্তুষ্ট, আল্লাহ।
আপনার আমার উপরে মা বাপ সন্তুষ্ট, বিবি সন্তুষ্ট, সন্তান সন্তুষ্ট, বন্ধু সন্তুষ্ট, পাড়া পড়শি সন্তুষ্ট, যারা আছে সবাই সন্তুষ্ট, কিন্তু একজন অসন্তুষ্ট, আল্লাহ।
তাইলে আপনার আমার হায়াত বেকার।
তাইলে আপনার আমার হায়াত বেকার।
কি কথা বলেন?
কি কথা বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আর যদি সবাই অসন্তুষ্ট হয়ে যায়, কিন্তু যদি আমার কার্যকলাপ, আমার আমাল, আমার সার্বিক হালাত দুনিয়ার হায়াতে যদি এমন হয় যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট, তাইলে আমি আপনি সফল।
আর সবাই অসন্তুষ্ট হয়ে যায়, কিন্তু যদি আমার কার্যকলাপ, আমার আমাল, আমার হালাত দুনিয়ার হায়াতে যদি এমন হয় আল্লাহ আমার উপরে সন্তুষ্ট, তাইলে আপনি সফল।
কি?
কি?
তাইলে আমি আপনি কি বিফল না সফল?
তাহলে আমি আপনি কি সফল না সফল?
সফল। কে খুশি, কে রাজি এজন্যে সফল?
কে খুশি, কে রাজি এজন্য সফল?
আল্লাহ রাজি এজন্য।
আল্লাহ রাজি এজন্য।
जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये कि तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर ये कि तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये कि तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी।
फलक मेरा
আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও তাইলে আমার সব হয়ে গেল আসলে।
যাও, সব হয়ে গেল আসলে।
আর তুমি যদি আমার না হও তাইলে এই কিছুই আমার না আসলে, ঠিক কিনা?
আর কিছুই আমার না আসলে, ঠিক কিনা?
এই কিছুই আমার, তাইলে কিছুই আমার না।
কিছুই আমার, কিছুই আমার না।
তো দেখেন সাহাবীরা সামান্য সময়ের সোহবত উঠাইছে, যে সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
সময়ের সোহবত সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
তার জন্য আল্লাহ হয়ে গেছে কেমন?
তার আল্লাহ হয়ে গেছে কেমন?
রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছেন।
আনহুম, রাজি হয়ে গেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর তারাও আল্লাহর উপরে রাজি হয়ে গেছে।
তারাও আল্লাহর উপরে রাজি হয়ে গেছে।
এই গুণ তাদের ভেতরে চলে আসছে যে তারা আল্লাহর উপরে রাজি।
তাদের ভেতরে চলে তারা আল্লাহর উপরে রাজি।
রেজা বিল কাদারের কামাল ঈমান, পরিপূর্ণতা ঈমানের, এটা তাদের নসিব হইছে সোহবতের মাধ্যমে।
কাদারের কামাল ঈমান, পরিপূর্ণতা ঈমানের, এটা তাদের নসিব হইছে সোহবতের মাধ্যমে।
এবং এই ঈমানের কামাল যখন সামান্য সান্নিধ্যে এসে গেছে কোনো সাহাবীর, তো ওই সাহাবীর খুব রোজা নামাজ নাই, কিন্তু ফিরিস্তারা টাইম না শেষরা তাকে আল্লাহর জান্নাতে ঢুকায় ফেলাইছে।
এবং এই ঈমানের কামাল যখন সামান্য এসে গেছে কোনো সাহাবীর, ওই সাহাবীর রোজা নাই, কিন্তু ফিরিস্তারা টাইম না তাকে আল্লাহর ঢুকায় ফেলাইছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সারিয়াতে, এক গাজওয়াতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতে, এক গাজওয়াতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছেন।
এই গাজওয়াতে নবী আলাইহিস সালাম নিজে হাজির আছেন, এমন একটা যুদ্ধ গাজওয়া।
এই গাজওয়াতে নিজে হাজির আছেন, এমন একটা যুদ্ধ গাজওয়া।
এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক রাখাল, মাঠে ছাগল চড়ায় এমন একজন রাখাল এসে আল্লাহর রসুলের কাছে হাজির।
এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক রাখাল, ছাগল চড়ায় এমন একজন রাখাল এসে আল্লাহর রাসূলের কাছে হাজির।
আল্লাহর নবীকে বলে, ওগো সরকার, ওগো সর্দার, আমি যদি এখন আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে আমার কি লাভ?
আল্লাহর নবীকে বলে, ওগো সরকার,
আমি যদি আপনার কাছে কালেমা পড়ি আমার কি লাভ হবে?
আমি যদি আপনার কাছে কালেমা পড়ি কি লাভ হবে?
আল্লাহর রসুল বলেন, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে, তুমি জান্নাতি হয়ে যাইবা, তুমি আল্লাহর পেয়ারা হয়ে যাইবা,
রাজি হয়ে যাইবা, তুমি আল্লাহর পেয়ারা হয়ে যাইবা,
তুমি আল্লাহ তাআলাকে পায়া যাইবা।
আল্লাহ তাআলাকে পায়া যাইবা।
তাই যদি হয় তাহলে আমার তো আল্লাহরই দরকার। ওগো সরকার, ওগো সর্দার, আপনি আমাকে এখন কালেমা পড়ায় মুসলমান বানায় দেন, যে আপনার হাতে হাত দিলাম।
সরকার, সর্দার, আপনি আমাকে হাত দিলাম।
সাহাবী আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সাহাবী আল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যুদ্ধ শেষ হয়ে গেছে। এই যুদ্ধে কারা কারা শহীদ হইছেন তাদের লাশ বেছে বেছে তাদেরকে দাফন করা হইতেছে।
বেছে বেছে তাদেরকে দাফন করা হইতেছে।
সাহাবীরা লাশ যখন বেছে বেছে শহীদদের লাশ এক জায়গায় করতেছে, তো সাহাবীরা বলে, ওগো সরকারে, কিন্তু ওই লোকটা কালেমা পড়লে কি লাভ?
সাহাবীরা লাশ যখন বেছে বেছে শহীদদের লাশ এক জায়গায় করতেছে, তো সাহাবীরা বলে, ওগো সরকারে, কিন্তু ওই লোকটা কালেমা পড়লে কি লাভ?
জিগাইছিল যে সে কিন্তু এই যে যুদ্ধের ময়দানে আপনার কাছ থেকে কালেমা পড়ে বের হয়ে শহীদ হয়ে গেছে।
জিজ্ঞাসা যে কিন্তু এই যে ময়দানে
আল্লাহর রসুল বলেন,
বলেন,
যাহাকা রব্বুনা আলা রাজুলিন, আল্লাহ তাআলা একটা বান্দার দিকে তাকায়া হাসতেছেন আল্লাহ নিজে।
তাআলা বান্দার দিকে তাকায়া হাসতেছেন আল্লাহ নিজে, এই কারণে হাসতেছেন আল্লাহ তাআলা।
এই কারণে হাসতেছেন আল্লাহ তাআলা। ওই লোকটা হলো এই লোকটা,
ওই লোকটা হলো এই লোকটা,
মা সামা ও মা সাল্লা, এক ওয়াক্ত নামাজও সে পড়ে নাই, একটা রোজাও রাখে নাই। এক ওয়াক্ত নামাজও তার নাই, একটা রোজাও তার নাই, কিন্তু আল্লাহর রসুলের সান্নিধ্য হাসিল করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, শহীদ হয়ে গেছে।
আল্লাহর রাসূলের সান্নিধ্য হাসিল করে কালেমা মুসলমান হয়ে গেছে, শহীদ হয়ে গেছে।
আর তাকে আল্লাহর জান্নাতের ফেরেশতারা জান্নাতে নেওয়ার জন্য টাইনা শেষরায়া আল্লাহর জান্নাতে তাকে ঢোকানোর জন্য পেরেশান হয়ে গেছে, তাড়াতাড়ি জান্নাতে ঢোকানোর জন্য। আর এই দৃশ্যটা আল্লাহ তাআলা দেখতেছেন যে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, কিন্তু আমার বন্ধুর কাছে কেবল মুসলমান হইছি, সামান্য সোহবত পাইছে, এমন জান্নাতি হইছে যে ফেরেশতারা তাকে তাড়াহুড়া করে জান্নাতে ঢুকাইতেছে। এই দৃশ্য দেখা আল্লাহ তাআলা নিজে হাসতেছে, আল্লাহ নিজেই হাসবার লাগছে। তার শারাফ কি, তার এখানে মর্যাদাটা কোন কারণে, তার এই মর্যাদার ওয়াজাহটা কি, কারণটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের সাথে নবীজির সোহবত, বাস বাস। অপরদিকে আরেকজন নবীর জমানা পাইছে, কিন্তু নবীর সোহবত পায় নাই, সান্নিধ্য পায় নাই। নামাজ পড়ছে, রোজা রাখছে, খেদমত করছে, আল্লাহর কাছে পেয়ারাও হইছে, মাহবুবও হইছে, কিন্তু তার সমান হইতে পারে নাই যে সোহবতের ধনে ধনী হইছে। যেমন।